Paper two Bangla, তার আগে আবার ম্যাথ পরীক্ষা আছে। তো ম্যাথ পরীক্ষা নিয়ে আমরা সবাই টেনশনে আছি। টেনশনে থাকা স্বাভাবিক, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে ম্যাথ পরীক্ষার সর্বোচ্চ ভালো দেওয়ার। সর্বোচ্চ ভালো করে ম্যাথ পরীক্ষা দেওয়ার পর আমরা paper two দিতে যাব বাংলা। পেপার ম্যাথ যেমনই হোক না কেন সেটা নিয়ে কিন্তু সেই মোমেন্টে প্যানিক হওয়া যাবে না, মানে টেনশন করা যাবে না। চেষ্টা করতে হবে পেপার টুটা আগে ভালো করে দিয়ে নিই, তারপর টেনশন করা যাবে। আগে পেপার টুটা দিয়ে নিই। তো paper two পরীক্ষাটা দিতে নিয়ে প্রথমে যে কাজটা করতে হবে আমাদেরকে, সন্ধি, বাগধারা, বাক্য রূপান্তর, এই তিনটা জিনিস যত দ্রুত সম্ভব পনেরো মিনিটের মধ্যে করে ফেলবো। পনেরো মিনিটের আগে হয়ে গেলে তো খুবই ভালো, যদি পনেরো মিনিট লাগে সর্বোচ্চ পনেরো মিনিট আমরা সময় দিব। সন্ধি, বাগধারা, বাক্য রূপান্তর এটা করার পর আমরা শূন্যস্থান পূরণটা করতে যাব। শূন্যস্থান পূরণ করার সময় আমরা যে জিনিসটা খেয়াল করব যে প্রশ্নটা আমার কাছে কঠিন লাগছে না সহজ লাগছে। যদি সহজ লাগে তাহলে আমি তখনই করে ফেলবো, উইদিন টেন মিনিট, দশ মিনিটের মধ্যে আমি শূন্যস্থান পূরণটা সলভ করে ফেলবো। আর যদি মনে হয় না শূন্যস্থান পূরণটা কঠিন লাগছে, আমি বুঝতেছি না কীরকম হবে, তখন আমরা শূন্যস্থান পূরণটাকে পেন্ডিং রাখবো, ওটা করবো না, চলে যাবো এমসিকিউতে। এমসিকিউর জন্য কোনো অপশন নাই, এমসিকিউ আমাদের করতেই হবে, সহজ হোক কঠিন হোক যাই হোক আমাদেরকে করতে হবে। ইনসার্টটা নিব, কোশ্চেন পেপারটা নিব, টোয়েন্টি সিক্স প্রথম প্যারা, টোয়েন্টি সেভেন সেকেন্ড প্যারা, এইভাবে ফরম্যাট থাকবে। সেই ফরম্যাট অনুযায়ী আর কি যত দ্রুত সাতটা এমসিকিউ দশ মিনিটের মধ্যে আমরা করে ফেলবো। এবং প্যাসেজটা পুরোটা পাওয়া লাগবে না, আমাদের চেষ্টা করতে হবে যত দ্রুত আমরা উত্তরগুলো খুঁজে বের করে দাগিয়ে ফেলতে পারি। এমসিকিউ করার পরে ওইটা দশ মিনিট করলাম, ওটা করার পর আমরা চলে যাবো কোশ্চেন অ্যান্সারে, মানে আমাদের সেকেন্ড প্যাসেজটা। সেকেন্ড প্যাসেজটা আমরা দেখবো ওটা সহজ নাকি কঠিন। এখন আমি দেখতেছি যে সেকেন্ড প্যাসেজটাও আমার কাছে কঠিন, অলরেডি আমি শূন্যস্থান পেন্ডিং রেখে এসেছি, ওটাও কঠিন ছিল এবং কোশ্চেন অ্যান্সার আমার কাছে কঠিন লাগছে। সেই মোমেন্টে আমাকে কি করতে হবে, সেই মোমেন্টে আমাদেরকে শূন্যস্থান পূরণটা করতে যাবে যেতে হবে। এবং শূন্যস্থান পূরণটা করতে গিয়ে আমরা পনেরো মিনিট সময় দিব। ওই ক্ষেত্রে আমরা পনেরো মিনিট সময় দিব এবং অবশ্যই দশটা শূন্যস্থান পূরণে আমরা দশটা শব্দ লিখবো, যেভাবে হোক আমরা লিখবো। লেখার পর এসে আমি কোশ্চেন অ্যান্সার লেখা শুরু করবো। আমার হাতে থাকবে তখন থার্টি ফাইভ মিনিট, পঁয়ত্রিশ মিনিটের বেশি আমরা পাবো না। ওই পঁয়ত্রিশ মিনিটে আমাকে কঠিন একটা প্যাসেজ থেকে প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে। আমরা কি করব, যেটা করা ঠিক না সেই কাজটাই করতে হবে আলটিমেটলি, কিছু করার নাই যেহেতু আমরা প্যাসেজ থেকে উত্তরগুলো বসিয়ে দিব, যতটা সম্ভব ওখান থেকে লাইনগুলো নিয়ে উত্তরগুলো লিখে দিব। এটা কিন্তু ঠিক না আসলে, এটা কিন্তু না করাটাই উচিত, কিন্তু যেহেতু কঠিন লাগছে কি করব, আমাকে থার্টি থ্রি থেকে থার্টি এইট পর্যন্ত সবগুলোই লিখতে হবে, সবগুলো প্রশ্নের উত্তর আমরা লিখবো, ওয়ার্ড মিনিংটাও যতটুকু সম্ভব আমরা লিখে দিব। এটা গেল হচ্ছে কঠিন হলে। কিন্তু এবার আমার কাছে মনে হচ্ছে না প্রশ্নটা সহজ, প্রশ্নটা সহজ হলে আমরা কি করব, তখন আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখবো। আমরা কিন্তু কোশ্চেন অ্যান্সার নিয়ে অনেক ডিসকাশন করেছি, তো সেই সেই ডিসকাশন মাথায় রেখে চার নম্বরের প্রশ্নের জন্য আমরা সুন্দর করে ছোট ছোট করে প্রশ্নের লাইনটাকে জোড়া লাগিয়ে উত্তরগুলো লিখে ফেলবো। ছয়টা প্রশ্নই আমাকে সুন্দর করে লিখতে হবে। আমি থার্টি থ্রি থার্টি ফোরের জন্য কম বেশি সময় নিলাম, তারপরে কম সময় লিখলাম, সেটা করা যাবে না। আমাদের প্রত্যেকটার জন্য টাইম ম্যানেজমেন্টটা ঠিক রেখে প্রশ্নের উত্তরগুলো আমরা সব লিখে ফেললাম সহজ হলে, এবং লাস্টে গিয়ে আমি শূন্যস্থান পূরণটা করলাম যদি কোশ্চেন অ্যান্সারটা সহজ থাকে তাহলে। সবার শেষে শূন্যস্থান পূরণটা করে আমরা কোশ্চেন পেপারটা কমপ্লিট করবো। এনি how আমাদের দেড় ঘন্টার মধ্যে ফুল অ্যান্সার করতে হবে। আমি আশা করি আপনারা পারবেন সবাই। সবার জন্য অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।